সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। তাহলে সূর্য উদিত থেকে, সূর্য উঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত যে দিন, এই দিনের চাইতে প্রায় 1.5 ঘন্টা বেশি বড় দিন হলো ওই দিনটা, যে দিন শুরু হয় ফজরের ওয়াক্ত শুরু থেকে। বোঝা গেল না? ব্রাদান ইসলাম, এর চাইতেও বড় দিন হলো যাকে আমরা সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বলে জানি। সোমবার কয় ঘন্টায়? 24 ঘন্টায়। মঙ্গলবার 24 ঘন্টায়। এই যে দিনগুলো আছে এগুলো সবই হলো 24 ঘন্টায়। তাহলে দিন কয় রকম পেলেন? কয় রকম পাওয়া গেল? তিন রকম দিন পাওয়া গেল। একদিন হলো 24 ঘন্টায়, আর একটা দিন হলো সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, আর একটা দিন হলো সুবহে সাদিক থেকে একেবারে সূর্য ডুবা পর্যন্ত। এবার দিনে আপনাকে রোজা রাখতে হয়। কোন দিনে রোজা রাখতে হয়? পুরা সোমবার কি রাখতে হয়? পুরা সোমবার রাখতে হয় না। সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত এটা যদি রোজা থাকেন এই রোজাও হবে না, বরং ওই দিন যে দিন শুরু হয় সুবহে সাদিক থেকে, অর্থাৎ সেহরির টাইম শেষ, ফজরের আগা থেকে, ফজরের ওয়াক্ত শুরু থেকে সূর্য ডুবা পর্যন্ত এই অংশটাই অনাহারে থাকতে হয়। একেই বলা হয় রোজা। এটাকে বলা হয় রোজা। ব্রাদানি ইসলাম, রোজা রাখার পরেই ফজরের ওয়াক্তের নামাজ পড়ছেন, তাহলে বোঝা গেল ফজরের ওয়াক্তের আগে থেকেই রোজা আরম্ভ হয়ে যাচ্ছে। ব্রাদানি ইসলাম, এই দিন হলো তিন প্রকার। আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য এসেছি, উপস্থিত হয়েছি। কয়েক মিনিট আলোচনা রাখবো, গজলও পড়তে পারি না, না তো মানকাবাত সুর করে পড়া আমার অভ্যাস নয়, আর পারবও না। ব্রাদানি ইসলাম, এর জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করছি আমি। ব্রাদানি ইসলাম, যে আমাকে গজল গাওয়ার মতন ক্ষমতা দেননি, তাই অনেক বিপদ থেকে আমি বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। ব্রাদানি ইসলাম, আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো আর যাকাত দাও। ব্রাদান ইসলাম, নামাজ কায়েম করতে হবে আর যাকাত দিতে হবে। আজ এই জায়গায় মসজিদের উন্নতি কল্পে জালসার আয়োজন করা হয়েছে, জালসার আয়োজন করা হয়েছে। পেটের উন্নতি, পেটের জন্য খাবারের ব্যবস্থা করা, তাহলে মসজিদের উন্নতি হলো মসজিদের যে খাবার অর্থাৎ নামাজি, এই নামাজি আদায় করা, এ নামাজির ব্যবস্থা করা, এটাই হলো আসল অর্থে মসজিদের উন্নতি। ব্রাদান ইসলাম, আগে মসজিদ ছিল মাটির আর নামাজি ছিল খাঁটি, আর এখন মসজিদ হয়েছে পাকা আর নামাজি থেকে মসজিদ হয়েছে ফাঁকা। ব্রাদান ইসলাম, আপনার নিকটে এখন যদি চাই 500 টাকা অবশ্যই মসজিদের জন্য পাওয়া যাবে, কিন্তু যদি বলা হয় আগামী ফজরের নামাজ মসজিদে পড়তে হবে, যারা নামাজ পড়েন না তাদের মধ্যে হতে একজন ব্যক্তি হাত উত্তোলন করুন যে মসজিদে আগামী ফজরের নামাজ আদায় করব, তো এটা আদায় করা খুব কঠিন হয়ে যাবে, না হবে না? এই রকম ওয়াদা করানো কঠিন হবে। তাই ব্রাদান ইসলাম, আমি কাউকে ওয়াদা করাতে চাই না। কিছু মানুষ বলে, তাকে যখন বলা হয় আপনি পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করুন, তখন বলবে পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে এই মুরিদ আমি ঠিক থাকতে পারবো না, এ বায়াতকে আমি ঠিক রাখতে পারবো না, আমি অঙ্গীকার করব, এটা আমি ঠিক রাখতে পারবো না, দাড়ি কখন কেটে ফেলবো, কখন আমার নামাজ ছুটে যাবে, তাই ভয় হচ্ছে, আমি মুরিদ এই কারণে হচ্ছি না। কিন্তু ব্রাদান ইসলাম, আপনি পীরের কাছে মুরিদ হতে এত ভয় করছেন, কিন্তু হাজার হাজার বছর আগে আল্লাহ দরবারে যে অঙ্গীকার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে নিয়ে সৃষ্টির শেষ পর্যন্ত সকল মানবের আত্মাকে এক জায়গায় করলেন। রুহের জগতে আদম পয়গম্বরের আত্মা হাজির, শীষ পয়গম্বরের আত্মা হাজির, নূহ পয়গম্বরের আত্মা হাজির, আমাদের নবী পবিত্র আত্মা হাজির। আপনারও আত্মা ওই জায়গায় ছিল, আমারও আত্মা ওই জায়গায় ছিল, আপনার দাদার আত্মা ওই জায়গায় ছিল, আপনার পোতার আত্মা ওই জায়গায় ছিল। এক কথায় সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ দুনিয়ায় এসেছে, যত মানুষ দুনিয়ায় আসবে, সকলের আত্মা আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় করলেন। ওই মজলিসে আপনার আত্মাও ছিল, আমার আত্মাও ছিল, সারা বিশ্বের মানুষের আত্মা ওই জায়গায় ছিল। আল্লাহ এবার সকলকে সম্বোধন করে বলছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রতিপালক নই? তখন সর্বপ্রথম আপনাদের নবী, আমাদের নবী তথা সমগ্র জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বললেন, বালা, কেন নন, অবশ্যই আপনি আমাদের রব। ব্রাদার ইসলাম, নবী পাক সর্বপ্রথম এই কথা বললেন। তার সাথে সাথে সবাই ওই সময় আল্লাহকে রব বলে অঙ্গীকার করেছিলাম, আপনিও রব বলে অঙ্গীকার করেছেন, আমিও রব বলে অঙ্গীকার করলাম। আল্লাহ যে রব, এই স্বীকারোক্তি সেই দিন আপনিও দিয়েছিলেন, আমিও দিয়েছিলাম, সবাই দিয়েছিল। আল্লাহকে রব বলে মেনে নেওয়ার কথা স্বীকারোক্তি সেই দিন দিয়েছিলেন। ব্রাদান ইসলাম, এবার বলুন, সেই দিন যে আপনি অঙ্গীকার করলেন, এই অঙ্গীকারকে এসে এই দুনিয়াতে কত মানুষ ভঙ্গ করে দিচ্ছে। ব্রাদান ইসলাম, এখানে একবারও দ্বিধা হচ্ছে না, সংকোচ হচ্ছে না, বিবেকে পাচ্ছে না, কিন্তু একটা পীরের হাতে হাত দেওয়ার জন্য এত সংকোচ, এত দ্বিধা, এত চিন্তা, এত বিবেকে বাজছে। ব্রাদান ইসলাম, পীর তো পীর, নবী অপেক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সম্মান বেশি। ব্রাদান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন খালিক, আল্লাহ হলেন স্রষ্টা, আল্লাহ হলেন মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অধিপতি। অতএব ব্রাদান ইসলাম, আল্লাহর নিকটে যে অঙ্গীকার করেছেন, যে অঙ্গীকার করেছি, ওই অঙ্গীকারের গুরুত্ব সবচাইতে বেশি রয়েছে। আপনি আল্লাহর কাছে অঙ্গীকার করলেন, তার বিপরীত কাজ এই দুনিয়ায় হচ্ছে। ব্রাদান ইসলাম, একটা বাচ্চা ছেলে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো, জিন্দা অবস্থায় দুনিয়াতে আসলো, 1 মিনিট পর, 2 মিনিট পর, 5 মিনিট পর, 1 ঘন্টা পর এই ছেলেটা যদি ইন্তিকাল করে যায়, এই ছেলেটা যদি ইন্তিকাল করে, মায়ের পেট থেকে জিন্দা অবস্থায় দুনিয়াতে এলো, আসার পরেই এই ছেলেটা মারা গেল, এই ছেলেটার গোসল দিতে হবে কি হবে না? গোসল দিতে হবে, কাফন পরাতে হবে, জানাজা করতে হবে, দাফন করতে হবে, তারপরে দোয়া এগুলো করতে হবে, নাম রাখতে হবে কি হবে না? নামও রাখতে হবে। ব্রাদান ইসলাম, এবার বলুন, এই ছেলেটা দুনিয়াতে এসেছে, আসার পরে 1 ঘন্টা তার বয়স, মারা গেল, তার জানাজা এক কথায় জন্মের পরে যদি জীবিত থাকে এটা প্রমাণিত হয়, তাহলে তার সমস্ত কাজ শরীয়ত অনুযায়ী করতে হবে, গোসল, কাফন, দাফন, দোয়া ইত্যাদি আদায় করতে হবে। কেন আদায় করতে হবে? এই ছেলেটা তো নামাজ পড়েনি, এই ছেলেটা তো রোজা করেনি, এই ছেলেটা তো হজ আদায় করেনি, এই ছেলেটা তো কাউকে সালাম করেনি, এই ছেলেটা তো ওসুর আদায় করেনি, এই ছেলেটা তো জানাজা পড়েনি, এই ছেলেটা তো ফিতরা দেয়নি, এই ছেলেটা তো কুরবানি করেনি, পৃথিবীর কোন নেকির কাজ এই ছেলেটা করেনি, মারা গেল, তার গোসল কাফন দিয়ে দাফন করতে হচ্ছে। এর কারণটা কি? কারণ হলো সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি আবাউহু ইউহাব্বিদানিহি আও ইউমাজ্জাসানিহি আও ইউনাসসিরানিহি। নবী মুস্তাফা বলেন, প্রত্যেকটা সন্তান মুসলমান হয়ে দুনিয়াতে আসে, প্রত্যেকটা সন্তান মুসলমান হয়ে দুনিয়াতে আসে। তাহলে এবার বলুন, প্রত্যেকটা সন্তান মুসলিম অবস্থায় ইসলামের প্রকৃতির ওপরে জন্মগ্রহণ করে, ওই বাচ্চা ছেলেটাও ইসলামের প্রকৃতির ওপরে জন্মগ্রহণ করেছে, অত ওই বাচ্চাটা মুসলমান রয়েছে, ওই বাচ্চাটা মুমিন রয়েছে, যদিও সে নামাজ পড়েনি, রোজা করেনি, হজ করেনি, যাকাত দেয়নি, তার সময় এখনো আসেনি। এগুলো করার যে বয়স, এই বয়স সে পায়নি, তার আগেই সে ইন্তেকাল করলো। ব্রাদান ইসলাম, সে মুসলমান অবস্থাতেই জন্মগ্রহণ করেছে। এই কারণে মুসলিমের জন্য যে হুকুম, এই ছেলেটার জন্য সেই হুকুমই আছে। এই ছেলেটা যে নামাজ পড়েনি, তার কারণে কি ওই ছেলেটার গুনাহ হবে?
গুনাহ হবে না। হজ করেনি এই কারণে কি তার গুনাহ হবে? কালেমা পড়েনি এই কারণে কি তার গুনাহ হবে? হবে কি গুনাহ? গুনাহ হবে না। কেন গুনাহ হবে না? যে এগুলো পড়ার জন্য যে বয়সের দরকার, এ বয়স পর্যন্ত সে পৌঁছায়নি, ওই সময় পর্যন্ত সে পায়নি, তার আগেই ইন্তেকাল করে গিয়েছে। এবার আপনাকে বলতে চাই, আপনার বিবেককে জিজ্ঞাসা করুন, আপনার বিবেকে, আপনার ব্রেনে একটা কথা আমি দিতে চাই। আমাদের নবী কালেমা প্রচার করতে আরম্ভ করলেন, তখন নবীর বয়স কত? যখন কালেমা প্রচার করতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, তখন নবীর বয়স 40 বছর। তখন নবীর বয়স কত? 40 বছর। এবার বলুন, নবী যখন কালেমার দাওয়াত দিচ্ছেন এই সময় কি হযরত আব্দুল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ দুনিয়ায় ছিলেন? আব্দুল্লাহ দুনিয়ায় ছিলেন? আব্দুল্লাহ দুনিয়ায় ছিলেন না। আমেনা ছিলেন? আমেনাও ছিলেন না। কেননা নবী যখন মায়ের পেটে আব্দুল্লাহ দুনিয়া ত্যাগ করে চলে গিয়েছেন, নবীর বয়স যখন 6 বছর, তখন নবী মুস্তাফার আম্মি জান ইন্তেকাল করেছেন, আর নবী কালেমা প্রচার করছেন 40 বছর বয়সে। তাহলে ব্রাদার ইসলাম, নবীর কালেমার দাওয়াত দেওয়ার 34 বছর আগে মা ইন্তেকাল করেছেন, নবীর কালেমা দাওয়াত দেওয়ার 40 বছর আগেই আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। এবার বলুন, এই কালেমা যদি আব্দুল্লাহ না পড়েন আব্দুল্লাহর গুনাহ হবে? এই কালেমা তখন দুনিয়াতে আসেনি, এই কালেমা পড়ার কোন প্রশ্ন তাদের জন্য উঠবে না। আমেনা কালেমা, এই কালেমা কেন পড়লেন না, এই প্রশ্ন করা যাবে না। আব্দুল্লাহ এই কালেমা কেন পড়লেন না, এই প্রশ্ন করা চলবে না। কেননা এই কালেমার প্রচার পরে হচ্ছে, আগেই তাদের ইন্তেকাল হয়ে যাচ্ছে। অতএব ব্রাদার ইসলাম, এই কালেমা কেন পড়েননি, অতএব মুসলমান বলবো না, এটা বলা চলবে না। আব্দুল্লাহ মুসলিম ছিলেন, আমেনা মুসলমান ছিলেন। এর দলিল কি? এর দলিল ওই হাদিসটি। নবী বলেছেন প্রত্যেকটা সন্তান ইসলামের প্রকৃতির উপরেই জন্মগ্রহণ করে। অতএব আব্দুল্লাহ ইসলামের উপরে জন্মগ্রহণ করেছেন, আমেনা ইসলামের উপরেই জন্মগ্রহণ করেছেন। অতএব এ হাদিস থেকেও প্রমাণিত হয় যে আব্দুল্লাহ এবং আমেনা ইসলামের প্রকৃতির উপরে জন্মগ্রহণ করেছেন।
ব্রাদান ইসলাম, নবীর পিতা মাতা এই দুইজনকে কিছু লোক আপনার বলছে জাহান্নামী, এদেরকে কিছু লোক বলছে জাহান্নামী। সাধারণ ব্যক্তির কথা আমি বলতে চাই না। ব্রাদান ইসলাম, কিছু মৌলবি আব্দুল্লাহ এবং আমেনা দুইজনকেই বলছে মুশরিক ছিলেন, তারা জাহান্নামী হবে, এই রকম কথা বলছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আপনাদেরকে বলতে চাই, যে বাচ্চা বাচ্চা ছেলে মুসলমান কেন? ওই যে রোজে আলাস্ত, মানে আল্লাহ অঙ্গীকার নিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেই সময় এ বাচ্চা ছেলেটাও বলেছিল বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনিও বলেছিলেন। ওই সূত্রে মুসলমান অবস্থায় দুনিয়ায় জন্মগ্রহণ করে। তারপরে নবী বলেন, তার পিতা মাতা আপন ধর্মে সেই সন্তানকে নিয়ে চলে যায়। যে ব্যক্তি যে ধর্মের, সে আপন সন্তানকে আপন ধর্ম শিক্ষা দেয় আর আপন ধর্মে টেনে নিয়ে চলে যায়। ইহুদি যদি পিতামাতা হয় ইহুদি করে দেয় ছেলেকে, নাসারা যদি হয় পিতামাতা নিজ সন্তানকে নাসারা করে দেয়। আর যদি পিতামাতা মুসলমান হয় তাহলে সন্তানকে মুসলমান রাখে। আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি না জন্মগত মুসলিম? কালেমা পড়ে হয়েছেন? কালেমা পড়ে হননি। আমরা জন্মগত মুসলিম। ব্রাদান ইসলাম, জন্মগত আমরা মুসলমান। অনেক লোক কালেমা পড়ে মুসলমান হয়। ব্রাদান ইসলাম, ওটাও চলবে, কেননা মুসলিম অবস্থায় জন্মগ্রহণ করেছে, পিতা মাতা আপন ধর্মে নিয়ে চলে গিয়েছিল, তারপরে কোন আলেমের মুখ থেকে শুনে বা কোরআন ও হাদিস পড়ে সে বুঝতে পারলো আমি যে ধর্ম ত্যাগ করেছি ওটা ঠিক নয়, বরং ওই ধর্মটাই হলো সঠিক। ব্রাদান ইসলাম, ওই ধর্মটাই সঠিক যে ধর্ম আমি ত্যাগ করেছি। আবার কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ে আবার মুসলমান হলো। আমরা কালেমা পড়ি কিন্তু মুসলমান হয়েছি কালেমা পড়ে এমন নয়। ব্রাদার ইসলাম, ওই সূত্রেই আমরা মুসলমান যে জন্মের সময় আমাদের জন্ম হয়েছে ইসলামের প্রকৃতির উপরেই। আমি আপনাদের নিকটে করজোড়ে আবেদন করব যে মসজিদ খোদার ঘর, এই মসজিদ কেন তৈরি করা হয়? আল মসজিদ এটা হলো ইবাদতের জায়গা। মসজিদ হলো ইবাদত করার জায়গা, নামাজ পড়ার জায়গা। এই মসজিদে নামাজ আদায় করতে হবে। প্রত্যেকটা মুসলমান নর নারী, বিবেক সম্পন্ন বিবেক সম্পন্না নারী পুরুষের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজে আইন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজে আইন। ফরজ দুই প্রকার, ফরজ হলো দুই প্রকার, একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কেফায়া। একটা হলো ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। ফরজে আইন কাকে বলে? আইন মানে স্বতন্ত্রভাবে আলাদা আলাদা ভাবে সবার উপরে ফরজ। ফরজে আইন মানে আলাদা আলাদা ভাবে সবার উপরে ফরজ। আর ফরজে কেফায়া মানে কয়েকজন যদি আদায় করে নেয়, সবার ঘাট থেকে ওই দায়িত্বটা পার হয়ে যাবে, ওই দায়িত্বটা নেমে যাবে। ব্রাদানি ইসলাম, এই গ্রামে যত লোক আছেন সবার উপরেই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। কেবল এই গ্রাম নয়, বিশ্বে যত নারী পুরুষ আছে, সাবালক সাবালিকা, বিবেক সম্পন্ন এই রকম ব্যক্তিদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজ। একজন আদায় করে নিলে এই গ্রামের 10 জন যদি পড়ে নেয় আর 1000 জন পড়েনি, ওদের ঘাট থেকে কি নামবে? ওদের ঘাট থেকে নামবে না। সবাই যে আদায় করবে তার ঘাট থেকে নামবে। এটা হলো ফরজে আইন। আর ফরজে কেফায়া মানে সবার উপরেই ফরজ, কিন্তু কয়েকজন মিলে যদি আদায় করে নেয় বাকি লোকের আর গুনাহ হবে না। যেমন জানাজার নামাজ, জানাজার নামাজ।